নমস্কার বন্ধুরা, Madhumita কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো পটলের দই পটল বানাবো নিরামিষ দিনে, তাই জন্য দেখো আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এবার পটলটাকে আমি ছাল ছাড়িয়ে নেব। আমি কিন্তু পুরো ছাল ছাড়াবো না, এই দেখো এইভাবে কিন্তু ছালটাকে ছাড়িয়ে নেবো আর মাঝখান থেকে একটু ফাঁক করে দেবো যাতে মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে যায় আর খেতেও তাহলে ভালো লাগবে। তাই জন্য দেখো আমি কিন্তু এইভাবে একটু কেটে নিয়েছি। চলো এইভাবে কিন্তু আমি সবগুলো পটল ছাড়িয়ে কেটে নেব। দেখো আমার কিন্তু সবগুলো পটল ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এবার চলো একটা মিক্সিং জারে আমি মশলা করবো। তোমরা এখানে মিক্সিং জারের পরিবর্তে কিন্তু এখানে শিলেও মশলা করতে পারো। আমি এখানে আদা নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। আমি আর একটু অল্প জল দিয়ে আমি এটাকে মিক্সিং জারে পেস্ট করে নেব। চলো আমি একটা ঢাকনা দিয়ে মশলাটা করে নিয়ে আসি। দেখো আমার কিন্তু মশলাটা হয়ে গেছে। এবার চলো আমি একটা বাটির মধ্যে মশলাটা ঢেলে নিই। দেখো মশলাটা আমি ঢেলে নিয়েছি। আর ওই মিক্সিং জারে আমি কিন্তু পোস্ত আর কাজু বাদাম কিছুক্ষণের জন্য আমি ভিজে রেখেছিলাম। এবার ওটা দিয়ে আর অল্প একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। দেখো আমি এটাও বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। চলো একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিই এবার। চলো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। সাদা তেলে রান্না করছি, তোমরা সাদা তেলের পরিবর্তে কিন্তু সর্ষে সর্ষের তেলেও রান্না করতে পারো। চলো এবার একে একে পটলগুলো দিয়ে দেবো ভাজার জন্য। অল্প একটু নুন দিয়ে দেবো যাতে ভেতর পর্যন্ত আমার নুনটা ঢুকে যায়, তার জন্য দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে লাল লাল করে পটলগুলো আমি ভেজে নেব। দেখো এটা সময় ধরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। নিরামিষ দিনে এবার রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি কীভাবে রান্না করছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো তোমাদের। দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার চলো পটলগুলো আমি সব নামিয়ে নেব। চলো ওই তেলেতে আমি দুটো এলাচ আর দারচিনি দিয়ে দেবো আর অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো আর একটা তেজপাতা দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো যাতে গায়ে না তেলটা ঠিকরিয়ে আসে, তার জন্য অল্প একটু তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে আর গায়ে তেলটা ঠিকরিয়ে আসবে না। চলো এবার আদা, জিরে আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব।
চলো এবার লঙ্কার গুঁড়ি দিচ্ছি আমি। তোমরা এখানে যে যেমন ঝালটা খাও সেভাবে কিন্তু ঝালটা ব্যবহার করবে, কারণ যেহেতু কাঁচা লঙ্কা প্রথমে দিয়েছিলাম তাই জন্য এখন লঙ্কার গুঁড়োটা একটু অল্প দিচ্ছি। আর অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার কারণ এখানে তো অবশ্যই কিন্তু দই পটল অবশ্যই একটু চিনি দিতে হবে, নাহলে স্বাদ পাওয়া যাবে না, তাই জন্য অল্প একটু চিনি দেবো। আর অল্প একটু মশলার জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ। চলো আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিই। এবার ভেজে রাখা পটলগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব, যাতে আমার পটলের ভিতরেও কিন্তু মশলাটা যাতে ঢুকে যায়, তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। চলো এবার পোস্ত আর বাদাম বাটা অল্প একটু জল দিয়ে আমি সেটাকে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, দিয়ে আমি আবারও কষিয়ে নেব। আর মশলার জলটা ছিল সেই মশলার জলটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চলো কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকনা দিয়ে দিই, যাতে আমার ভালোভাবে পটলগুলো সিদ্ধ হয়ে যায়, কারণ ভাজার সময় কিন্তু আমি বেশিরভাগ সিদ্ধ করে নিয়েছি, আর যেই সিদ্ধটা বাকি আছে সেটা কিন্তু ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধটা হয়ে যাবে। চলো ঢাকনা খুলে দেখি, দেখো আমার পটলগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আর কষানো হয়ে গেছে।
চলো ভালোভাবে কষিয়ে দিই। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে টক দই নিয়েছিলাম দু চামচের মতন, সেটাকে ফাটিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব, কারণ দইটা প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দইটা জল ফেটে আসবে, তার জন্য কিন্তু প্রথমে দেওয়া যাবে না, এটা কিন্তু শেষের মাথায় দিতে হবে। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত এটা লাড়তে হবে। দেখো আমি কষানো হয়ে গেছে। আর অল্প একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। চলো ভালোভাবে কষিয়ে নিই, আমার কিন্তু রান্না হয়ে এসছে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর কেমন হলো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।